কে হল নাই পুতিবাদ পুতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছে আজকে যদি আমরা একটা শক্ত অবস্থান করতে পারি নাইকে মানুষের এই সরকারের প্রতি অনিহা ঘৃণা আরকপরে বাংলা ইতিহাস কেউ দেখেরাই এরর ইতিহাস আমরা ভুলি রই সাদাদের ইতিহাস আমরা ভুলি রই ভিতরে ডাকা ঢুকেছে আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে দেখলে দেখা দৃষ্টিতে মনে হয় ডাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে যখন তারা শব্দ করে কেড়ে তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউর ইতিহাস আমরা ভুলি নাই সব তাদের ইতিহাস আমরা ভুলি সবাই আমি বিশেষ করে যুবকদেরকে বলবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন বুরারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একত্রিত হয়েছে আজকে ছাত্ররা একত্রিত হয়েছে আজকে অনলাইন প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছে আজকে যদি আমরা একটা শব্দ আজ করতে পারি আমি সকলকে তো একটা আহ্বান জানাবো আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে আগে পরের তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনিহা, ঘৃণা আর কখনই বাংলার ইতিহাস কেউ দেখে আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তেমন বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে চুনম নির্যাতন হত্যাযোগ্য আজকে বাংলার সাধারণ মানুষদেরকে শাস্ত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এক শর্মাত পারে আমাদের কাছে সংবাদ এই কয়েকদিনই ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে চান ছড়িয়েছে এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি এই সেই সুবাদে আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত ওলামাই ক্লাব সমস্ত তলে বেলেম সমস্ত সচেতন নাগরিক সমস্ত সাংবাদিক প্রশাসন সহ সবাইকে বলবো আসেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং চারা নাকি হত্যাকারী হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই যাবে এই অন্যায় আশাবাদ ব্যক্ত করছি আর সুশৃঙ্খল এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে হ্রাস পথে নামার এবং এর প্রতিবাদে আসার আমি তাওয়াত জানিয়ে এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি সহ বিএনপি প্রোগ্রামেতে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে এটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক জুলুম করেছে